পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে অত্যাচার করে আটকে রাখার অভিযোগে মামলা। অত্যাচার করে আটকে রাখার অভিযোগ দায়েরের মামলায় রাজ্যকে পদক্ষেপের নির্দেশ। কোনো একজন অফিসারকে এখনই নিয়োগ করুন যার পদমর্যাদা সচিবের নিচে নয়। আর এই নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা।
দেখো, পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে অত্যাচার করে বেআইনিভাবে আটকে রাখার অভিযোগে যে রাজ্যকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিলেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। রাজ্যের মুখ্য সচিবকে নির্দেশ কলকাতা হাইকোর্টের কোনো একজন অফিসারকে অবিলম্বে নিয়োগ করতে হবে এবং সচিব পদমর্যাদার নিচে নয় এমন অফিসারকে নিয়োগ করতে হবে। তিনি উড়িষ্যা সরকারের সঙ্গে যোগাযোগ করে দ্রুত ব্যবস্থা নিতে পারবেন এবং আগামী সোমবার পরবর্তী শুনানির দিন আদালতের এই নির্দেশ মতো একটি রিপোর্ট রাজ্যকে জমা করতে হবে। সেই রিপোর্টের ভিত্তিতে আদালত পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। এই রাজ্য থেকে শ্রমিককে কাজে যাওয়ার দুই ব্যক্তিকে বাংলাদেশি বলে অভিযোগ তুলে সেখানকার পুলিশ আর উড়িষ্যার পুলিশ আটকে রেখেছে এবং তাদের হেনস্থা করছে, এমনটাই অভিযোগ তোলা হয়। এই অভিযোগ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতে বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ এই নির্দেশিকা জারি করেছে।
ধন্যবাদ পীযূষ দা। আরো একবার জানিয়ে রাখবো, পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে অত্যাচার করে আটকে রাখার অভিযোগে মামলা। অত্যাচার করে আটকে রাখার অভিযোগে দায়ের মামলায় রাজ্যকে পদক্ষেপের নির্দেশ। কোনো একজন অফিসারকে এখনই নিয়োগ করুন যার পদমর্যাদা সচিবের নিচে নয়। তিনি ওড়িশা সরকারের সঙ্গে যোগাযোগ করে দ্রুত ব্যবস্থা নিতে পারবেন। নির্দেশ রাজ্যের মুখ্য সচিবকে সোমবার পরবর্তী শুনানিতে আদালতে রিপোর্ট দিতে হবে।